আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী। তো তোমরা কি জানো রমজান শব্দটি মূলত তাপ থেকে এসেছে? রমজান হলো ইসলামিক ক্যালেন্ডারের নবম মাস। প্রতি বছর বিশ্বজুড়ে লক্ষ লক্ষ মুসলমান ভোর থেকে সন্ধ্যা পর্যন্ত আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্য রোজা রাখেন। এই রোজা রাখার সময় একজন ব্যক্তি খাওয়া, পান করা, যে কোনো পাপ কাজ করা থেকে বিরত থাকেন। এই ভিডিওতে আমরা রমজান সম্পর্কে এমন কিছু আকর্ষণীয় তথ্য নিয়েই আলোচনা করব। চলুন শুরু করা যাক। Why do Muslims fast in Ramadan? অর্থাৎ রমজানে মুসলমানরা কেন রোজা রাখে? ইসলাম ধর্ম পাঁচটি মৌলিক স্তম্ভের উপরই প্রতিষ্ঠিত। তাওহীদ অর্থাৎ একত্ববাদে বিশ্বাস, নামাজ, রোজা, জাকাত এবং হজ। মানুষ পাপের ঝুঁকিতেই থাকে, অতএব ইসলাম এবং রোজা দ্বারা নির্ধারিত যে সীমানা তা সকল পাপ কাজ থেকে মানুষকে বিরত থাকতে সাহায্য করে। আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি বললাম, হে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, কোন আমলটি সর্বোত্তম? তিনি বললেন, রোজা রাখো, কারণ এর সমতুল্য আর কিছুই নেই। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা আল্লাহর ইবাদত করো, তার সাথে অন্য কারো ইবাদত করো না। পাঁচটি ফরজ নামাজ পূর্ণভাবে আদায় করো, ফরজ যাকাত দাও এবং রমজান মাসের রোজা রাখো। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ বলেছে, আদম সন্তানের সকল আমলই তাদের জন্য, রোজা ছাড়া, যা আমার জন্য এবং আমি এর প্রতিদান দেব। রোজদারের জন্য দুটি আনন্দ রয়েছে, একটি ইফতারের সময় এবং অন্যটি যখন সে তার প্রভুর সাথে সাক্ষাৎ করবে তখন সে তার রোজার কারণে খুশি হবে। Why is Ramadan so important? Ramzan মাস ইসলামী ক্যালেন্ডারের সবচেয়ে মূল্যবান মাস। এই মাসেই আল্লাহ তাআলা জিবরাইল আলাইহিস সালামের মাধ্যমে হেরা গুহায় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর পবিত্র কুরআন নাজিল করেছিলেন। পবিত্র কুরআনে আল্লাহ তাআলা বলেন, এটি রমজান মাস, যেখানে সর্বপ্রথম কুরআন নাজিল করা হয়েছিল সকল মানুষের জন্য পথ নির্দেশনা হিসেবে, যাতে ঐশী নির্দেশনার স্পষ্ট প্রমাণ এবং ন্যায় অন্যায়ের মানদণ্ড ছিল। অতএব তোমাদের মধ্যে যে কেউ এই মাসের সাক্ষ্য দেবে সে যেন রোজা রাখে।
তো আজকের ভিডিওতে আমরা জানালাম রমজান মাসে মুসলমানরা কেন রোজা রাখে এবং কেন রমজান মাস গুরুত্বপূর্ণ। এর পরবর্তীতে আরও বেশ কিছু ভিডিও নিয়ে আমরা আপনাদের সামনে উপস্থাপন করব। অবশ্যই আপনারা আমাদের পাশে থাকবেন এবং চ্যানেলটি যদি সাবস্ক্রাইব না করে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন, যাতে সবার আগে নোটিফিকেশানটি আপনি পেয়ে যান। তো আপনারা কে কোথা থেকে ভিডিও দেখছেন কমেন্টে অবশ্যই জানাবেন এবং প্রত্যেকটি রোজদার ব্যক্তির জন্যে আমাদের চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন জানাই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পাশে থাকবেন।